বৃষ্টি ভেজা দিনে আমরা বেরিয়ে পড়লাম ইলিশের সন্ধানে। চললাম ডায়মন্ড হারবার। সোনারপুর থেকে ডায়মন্ড হারবার যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম। আসা যাওয়া টিকিট 20 টাকা। আমাদের ট্রেন ছুটে চলল। বাইরে তখন চারিদিক অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা যখন ডায়মন্ড হারবার গিয়ে পৌঁছালাম তখন ঘড়ির কাঁটায় 3:30। আমরা স্টেশন থেকে বেরিয়ে একটু এগিয়ে চললাম জেটিঘাটের দিকে। এখানেও জেটিঘাটে মাছ বিক্রি হয়। এবছর মাছের দাম এখন একটু বেশি, কারণ নিম্নচাপ, ম্যাক্সিমাম ট্রলারই সমুদ্রে যাচ্ছে না, তাই এই মাছের দাম অনেকটাই বেশি। এখানে জিজ্ঞেস করলাম মাছের দাম 1000 থেকে শুরু।
কোনটা 1000 টাকা? 900 টাকা কোনটা? এটা?
ওজন কতটা? ওজন কত হলো? 1 কেজি ওপরে।
মাছ দেখো, এই কালার গুলো দেখো।
কত করে কি দাম?
1400, 1200, 950, 700। এই আছে পাকা আছে 1200, 1 কিলো উপরে মাছ আছে।
এটা 700।
হ্যাঁ।
ওটা একটু পুরনো মাছ।
বেকার কাস্টমারকে ঠকিয়ে কি লাভটা পাবো?
এটা দেখি, এটা দেখি মাছটা।
এ তুমি যেটা দেখতে পারো, যেটা এই দেখো, কানকো দেখো, মুখ দেখো, জবা ফুলের মতো লাল টসটস করছে।
হ্যাঁ, এখন এটা দেখো।
এটা 1400।
হ্যাঁ।
মাছ মাছের মতন দেবো, কাস্টমার খেয়ে বলবে না ভাই মাছ দিয়েছে।
এ মাছ খেলে তোমার বেকার পয়সা যাবে না বলে বলে। আর এ মাছ খেলে
বৃষ্টি
দেখো মাছ আমরা যদি ছাড়ে না, আমরা মাছ বেচে পারবো না কমে।
মাছ উঠছে, মাছ
বড় বড় যে স্টোর পার্টি গুলো আছে, এই তো দেখো আগের বছরে মাছ নিয়ে মেরে রেখে দিয়েছে, এবছর বার করে।
তাহলে তো দাম তো অনেক হাই এখন।
ওই মাছ রাখতে মানে বেচতে দেয় না।
হাই অনেক
চালানের পার্টি, স্টোর পার্টি
ওরা আমাদের খুদ পার্টিদের মাছ দেয় না, সব একটা করে স্টোর করে রেখে দিয়েছে, সেই স্টোরে মাছ
নেবে একদম 200 কিলো 150 কিলো।
ও দাম অনেক হাই, অনেক হাই।
এবার আমরা ওই খুঁজ মাছ নিতে গিয়ে আমাদের কাছে হাই দাম হচ্ছে। আমরাও চাইবো এটা থেকে
অনেক হাই।
আর সবে মাছ উঠছে, এক গাড়ি মাছ আসছে, মাছের দাম করে মাছ কেনা। বলো দেবো।
ওই তো আমাকে কত 700-600 গ্রামের মাছ।
জেটিঘাট থেকে আমরা টোটোয় উঠে পড়লাম, চললাম নগেন্দ্রবাজার, কারণ ওখানেই মাছের আড়ত। যদি মাছের দাম কম হয় তাই চললাম টোটো করে। ভাড়া 10 টাকা। আর এদিকে মেঘ কালো হয়ে এসছে, এখনও বৃষ্টি নামেনি, তাই তাড়াতাড়ি চললাম নগেন্দ্রবাজার।
এই মাছ ঢুকছে সব।
হ্যালো,
1200 আছে, 1150 করে।
হ্যাঁ
নিলে 1050 হবে।
হ্যাঁ বলো।
আমরা চলে এলাম নগেন্দ্রবাজার। এটাই হচ্ছে ডায়মন্ড হারবারের পাইকারি মাছের বাজার। এখন চলছে ইলিশের মরশুম। আমরা এগিয়ে চললাম সামনের দিকে, যদি ইলিশের সন্ধান পাই। দেখতে পেলাম ভোলা থেকে শুরু করে অনেক সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে এই মাছের আড়তে, কিন্তু ইলিশের তেমন দেখা মিলল না। অল্প কিছু আড়তে কিছু সংখ্যক ইলিশ মাছ আছে, কিন্তু বেশিরভাগ আড়তই খালি। আমরা যখন অন্যবার এই ভরা ইলিশ মরশুমে এসেছিলাম, তখন দেখেছিলাম প্রতিটা আড়তেই কিছু না কিছু মাছ থাকবে, তার সঙ্গে ইলিশ ভর্তি। কিন্তু আজকে দেখতে পাচ্ছি এই আড়তগুলো খালি, দুধারেই আড়ত খালি, অল্প কিছু অন্য সব মাছ আছে, কিন্তু ইলিশ তেমন চোখে পড়ল না। ওনাদের কাছে জানতে পারলাম যে সমুদ্রের নিম্নচাপ চলছে, নিম্নচাপে ট্রলাররা যাচ্ছে না। ট্রলাররা না যাওয়াতে ইলিশের যোগান কম, তাই আড়ত ফাঁকা। আড়তে যখন ইলিশ মাছ নেই তখন বাইরে বাজারে চাহিদা প্রচুর। যখন চাহিদা প্রচুর ইলিশে, তাই দামও অনেক, 1000 টাকা থেকে শুরু। এখানে জানতে পারলাম এখন সমুদ্র খুব উত্তাল, তাই জেলেরা ট্রলার নিয়ে সমুদ্রে যাচ্ছে না। তার মধ্যে শুনলাম 3 থেকে 4টে ট্রলার ডুবে গেছে। আবার যখন সমুদ্র শান্ত হবে তখন মাছ ধরতে যাবে, দামও অনেক কমবে।
আচ্ছা, মাছটা বেশি পাওয়া যাচ্ছে না কারণ কি, এই নিম্নচাপের তাই তো ঠিক ফিশিং করতে পারছেন না। একদিন করে লাগছে ওরা ফিশিং করে যার জন্য চলে আসছে, চলে আসছে, যার জন্য মাছের দামটা
ওই দামটা এখন বেশি না?
ওই জন্য দাম শুধু নিম্নচাপে।
নিম্নচাপের জন্য গঙ্গায় নামতে পারছি না।
কম উঠছে মানে চাহিদা বেশি হচ্ছে, অটোমেটিকলি দাম বাড়বে।
ওই দামটা বেশি,
নিম্নচাপের জন্য মাছ
এরপর মানে কমবে তো।
হ্যাঁ, আশা করি
হলে নামতে পারলেই কমবে।
750।
এই আমাদের ওখানে তো একই দাম।
না, আপনাদের ওখানে এ মাছ যায় না।
যায় না।
ওইটা না, ওইটা না, ওইটা না, ওটা খুব ভালো মাছ।
না, 1200 টাকা করে নিয়ে।
না, কালার কালার।
1200 টাকা করে নিয়ে যাও, দুটো মাছ নেবো আমি, দুটো নেবো
দুটো না, একটা মাছ দিচ্ছি। ভালো গোল মাছ।
আরে
খারাপ হবে না, খারাপ হবে না, আমি বলছি
আমি দুটোই, একটাই দুটোই নেবো।
না না,
না, আলাদা আলাদা মাপতে হবে। হ্যাঁ,
একটা নাও, একটা নাও, ওইটা ওইটা নিচ্ছ, ওটা নাও।
এ মাছটা তো খারাপ নয়।
না, এটা ভালো না।
খারাপ নয় বলছি, খারাপ নয়। আমি তো বলছি খারাপ নয়।
1350 এটা এখানকার না,
বকখালি, এখানে সব বকখালি। ওটা আছে 800।
ঠিক আছে।
বলে ডায়মন্ড হারবার বকখালি, এর মধ্যে
ডায়মন্ড হারবার বকখালি না, সব ডায়মন্ড হারবার নামেই সব হয়ে যাবে। সব
হ্যাঁ, এই দেখতে পাচ্ছ একদম কিন্তু সলিড মাছ, চোখ দেখলে বুঝতে পারবে তোমরা। কালার দেখেছো পুরো একদম কিন্তু চকচক করছে কালার, পুরো কাঁচা ইলিশ।
এটাও ভালো মাছ।
700 750 বললেন ওই জন্য।
বড় বলতে গেলে 1 কিলো 1 কিলো 1 কিলো অন্তত 1500-1600 টাকা দাম আছে। হ্যাঁ, ও তো মাছ 12 মাস মাছ।
নাকি কয়টা বাজে? কিছু খাবে?